যশোরবাসী সকলকে আয়োজক কমিটি।
প্রত্যাশা তো অবশ্যই আমাদের আছে এবং সাফে তো আমরা সবসময় যে আমরা ভালো করার জন্য যাই, ভালো করার জন্য যাই মানে আমাদের হলো বাংলাদেশ হলো সাফে হলো আপনার যে আমরা ফাইনাল খেলবো বা আমরা চ্যাম্পিয়ন হবো, এরকম আমাদের প্রত্যাশাই থাকে। তো আজকে আমি হলো পুরো টিমটা আর কি আমরা পঁয়ত্রিশ জনের যে টিমটা ই করছি সেখান থেকে আমি একত্রিশ জন আজকে পেয়েছি। তো এখানে আমাদের হলো ভালো দিক হলো যে আমাদের ছেলেরা বিসিএল, বিপিএল আর বিকেএসপি আর হলো এলিট একাডেমির প্লেয়ার নিয়ে আমাদের ই হয়েছে। তো সবাই মোটামুটি প্র্যাকটিসের মধ্যে ছিল, এটা একটা ভালো দিক। তো আশা করি যে একটা ভালো কিছুই করতে পারবে ছেলেরা।
বসুন্ধরা কিংস থেকে দুজন প্লেয়ার আসছে এরকম শুনলাম, এটা কি ঠিক কিনা?
না, ওরা হলো এখনো জয়েন করে নাই, ওদের হলো আপনি জানেন যে খেলা আছে, খেলার পরে ওরা জয়েন করবে।
ছোটন ভাই, দীর্ঘ
পজিশনটা বলবেন।
মিডফিল্ডার, আমি অ্যাটাকিং মিডফিল্ডার.
হ্যাঁ ফয়সাল, যেটা হচ্ছে অনূর্ধ্ব উনিশ দলের সাফ চ্যাম্পিয়নশিপ একটা বড় মাপের একটা কম্পিটিশন। এর আগে তোমরা পনেরোতে খেলেছিলে, এবার হচ্ছে উনিশের। তার মানে একটু তোমরা তোমাদের বয়স যেমন বেড়েছে, খেলার লেভেলটাও বেড়েছে। সেই জায়গায় তোমাদের সাথে কিছু ফরেন প্লেয়ার যুক্ত হয়েছে। সব কিছু মিলে নতুন একটা এনভায়রনমেন্টে এসছে ট্রেনিং করতে। ওভারঅল কি মনে হচ্ছে?
ফার্স্ট অফ অল এখানে যে আমাদের তিনজন ফরেন প্লেয়ার আছে তারা খুবই ভালো প্লেয়ার, ওদের স্কিল অনেক ভালো। ওদের সাথে আমরা আমি তিন চার দিন হয়েছে আমরা ওদের সাথে কাজ করতেছি। বাট আর এখানে শামসুল হুদার যে পরিবেশ, মাঠ, আমাদের থাকার জায়গা, আমাদের খাবার দাবার সব কিছু আলহামদুলিল্লাহ সব কিছু ভালো। আমাদের দারুণ একটা প্রস্তুতি হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে হেড কোচ অনেক অভিজ্ঞ এবং বাংলাদেশের অনেক সুনামধন্য একজন কোচ, ওনার সাথে আমরা কাজ করছি, আমরা ওনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারছি যে আমাদের ফিউচারে অনেক ভালো প্রভাব বিস্তার করে।
টুর্নামেন্টটা নিয়ে সবাই আশাবাদী, সবাই ভালো করার চেষ্টা করতেছে যেন টুর্নামেন্টটাতে আমরা ভালো কিছু নিয়ে আসতে পারি। সবসময় তো গত দুই বছর সেভেন্টিন ফাইনাল খেলে রানার্স আপ হয়েছে, চ্যাম্পিয়ন হতে পারেনি, তো সবার মধ্যে সেই চ্যাম্পিয়ন হওয়ার খিদাটা আছে। এবার সবাই ভালো করতেছে, চ্যাম্পিয়ন হইতে চাই। আমাদের সাথে বিদেশি আছে, ওরাও ভালো, ওরা সাপোর্ট দিলে আমরা ভালো একটা রেজাল্ট করবো ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ জনের থেকে টিমটা তেইশ জন হবে, হ্যাঁ, এটা লম্বা রেস আর কি, নিজেদের মধ্যে কম্পিটিশনটা বেশি। এটা আসলে কিভাবে নিজেরা নিজেরা কম্পিটিটিভ হওয়ার জন্য নিজেরা কিভাবে ইয়া হচ্ছেন?
হ্যাঁ, পঁয়ত্রিশ জন থেকে তেইশ জন হবে, সবাই তো স্কোয়াডের সাথে যাইতে পারে না, তেইশ জন হয়। তো সবাই ফাইট করতেছে, যার যার পারফরমেন্স শো করতেছে, যে বেটার করবে তারই তো কোচ নিবে, সেটা কোচ বুঝবে। সবাই ভালো করতেছেন।
মাহিন তো আগে ন্যাশনাল টিমে ছিলেন, হ্যাঁ, কষ্ট আছে, হতাশা আছে, এবার কতটুকু চ্যালেঞ্জ চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারে?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট তো আছেই। আমরা গত দুইবার সেভেন্টিন ফাইনালে উঠে ট্রফি নিতে পারি নাই, সেই আক্ষেপটা তো আছে ভিতরে, সেটা এখন ঘুষাতে চাই। এবার ইনশাল্লাহ আমরা ভালো কিছু করব। বাংলাদেশ টিম অনেক হার্ড আছে, ভালো হবে।
আসলে এই এই একাডেমিতে আমি কালকে আসার পরেই আমাকে এই একাডেমির যে যিনি ওনার আমার জাইদি ভাই, ওনার সাথে আমার কথা হয়েছে, আমি তখনই বলছি যে এইখানে আসার পরে আমার মন ভরে গেছে, মানে এরকম ভরে গেছে যে এখানে প্লেয়ার হবেই। আর যে অবস্থা ঢাকার থেকে এখানে আসাতে আমার মনে হয় আমার নাইনটিন টিম অনেক ভালো করবে, আরো ভালো করবে। নিরিবিলি পরিবেশ, সবকিছু অনেক ভালো, অনেক ভালো, বলা যায় না এত ভালো।